একজন মানুষকে ২৭ বছর কারাগারে বন্দী রাখা হয়েছিল, কারণ তার গায়ের রং ছিল কালো। বন্ধুরা, বলছি ইতিহাসের এক মহান কিংবদন্তি নেলসন ম্যান্ডেলার কথা। ১৯১৮ সালের ১৮ জুলাই দক্ষিণ আফ্রিকার ছোট্ট গ্রাম এমভিজেডোতে তার জন্ম। ছোটবেলায় বাবাকে হারান, দারিদ্র্যের মধ্যেই কাটে শৈশব। তবুও থেমে না গিয়ে ফোর্ট হেয়ার ও বিওয়াইটি ওয়াটারস্র্যান্ড বিশ্ববিদ্যালয়ে আইন নিয়ে পড়াশোনা করেন। তখন দক্ষিণ আফ্রিকায় চলছিল ভয়াবহ বর্ণবাদী শাসন অ্যাপার্থেইড, যেখানে সাদা আর কালো মানুষের জন্য ছিল আলাদা বাস, স্কুল, এমনকি টয়লেট। এই অবিচারের বিরুদ্ধে শান্তিপূর্ণভাবে প্রতিবাদ করেন ম্যান্ডেলা। কিন্তু ১৯৬২ সালে তাকে গ্রেফতার করা হয়। শুরু হয় ২৭ বছরের বন্দি জীবন। তবে তার মন ছিল মুক্ত। ১৯৯০ সালে মুক্তি পেয়ে মাত্র ৪ বছরের মাথায় হন দক্ষিণ আফ্রিকার প্রথম কৃষ্ণাঙ্গ প্রেসিডেন্ট। পেয়েছেন নোবেল শান্তি পুরস্কার, কোটি মানুষের ভালোবাসা। ২০১৩ সালের ৫ই ডিসেম্বর ৯৫ বছর বয়সে পৃথিবীকে বিদায় জানান, কিন্তু রেখে যান এক অমর বার্তা, ক্ষমা করো, তবে মাথা নিচু করো না।